নমস্কার, আজকে বৃহস্পতির transit নিয়ে আলোচনা করব। বৃহস্পতির transit 28শে এপ্রিল mrigashira নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি transit করেছে। এই দেবগুরু বৃহস্পতি আপনার mrigashira নক্ষত্রের transit তার সেকেন্ড ফেজে অর্থাৎ দ্বিতীয় পর্বে transit করায় কিছু রাশির মতো আপনার রাশিরও কিন্তু যথেষ্ট সুসময়। কেননা এই mrigashira nakshatra হচ্ছে মঙ্গলের নক্ষত্র। যদিও এটা আমরা কেউ কেউ বলি এটা মিনিংলেস, সরি টু সে, কিন্তু মঙ্গলের এই নক্ষত্র mrigashira nakshatra চন্দ্রের প্রভাব থাকে, মঙ্গলের উপর প্রভাব থাকে। এবং বৃহস্পতি যখন মঙ্গলের এই সেকেন্ড ফেজে transit হচ্ছে অর্থাৎ mrigashira নক্ষত্রে, আপনার রাশির জন্য কি সুসময় বয়ে আনছে। বৃষ রাশি, বৃষ রাশির এই দেবগুরু বৃহস্পতির mrigashira nakshatra সেকেন্ড ফেজে পরিবর্তনের জন্য কিন্তু আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে। কিন্তু আপনার মধ্যে কিন্তু বিষয়টা মানে কি বলবো, পরিশ্রমী ভাব আসবে, প্রচুর দৌড়ঝাঁপ করবেন, প্রচুর পরিশ্রম করবেন এবং আপনি বসে থাকতে চাইবেন না। সবসময় কাজে একটা ইনভলভমেন্ট আপনার থাকবে। আপনার যে শত্রুতা ছিল, শত্রুরা আপনার এখানে মুখ ফোটাতে পারবে না, শত্রুতা দমন হবে এবং আপনার যে আইনি ঝামেলা ছিল সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আটকে থাকা কাজ কমপ্লিট হবে, শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং আপনি অনেক বেশি দৌড়ঝাঁপ করতে পারবেন এবং আপনার সব দিক দিয়ে আপনার কিন্তু সুখকর পরিস্থিতি হবে এবং আপনার আধ্যাত্মিক চেতনা বাড়বে। আপনি মন্দিরে যাবেন, আপনি কোনো মসজিদে যাবেন, সেখানে সময় কাটাবেন, সেখানে লোকের সাথে অনেকটা সময় আপনি সেখানে হয়তো তাদেরকে দান ধ্যান করবেন এবং আপনার দেখবেন আপনার মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করে, আপনাকে লোকে রীতিমতো সমীহ করবে, রীতিমতো গুরুত্ব বাড়বে। কাজের জায়গায় যথেষ্ট আপনার ডেভেলপ হবে। আপনি যে কোনো ব্যবসার মধ্যে, বিশেষ করে কোনো যদি আপনি কোনো হোটেল লাইনের ব্যবসা, কোনো রেস্টুরেন্ট লাইনের ব্যবসা থাকেন, সেখানে একটু সাবধানে থাকবেন। কখনো কোনো কারণে আপনি হয়তো কোনো আগুন থেকে সাবধান, কিন্তু আপনার ডেভেলপ হবে। আপনি হয়তো ওখানে প্রচুর কাস্টমার পাবেন, কিন্তু আগুন থেকে সাবধান, কোনো শর্ট সার্কিট বলুন বা কোনো রান্নার ওখানে কোনো আগুন লাগে, এগুলো কিন্তু আপনাকে একটু সতর্ক হয়ে চলতে হবে। এই যে নক্ষত্র বিচার আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম, বৃহস্পতির তার mrigashira nakshatra transit, এটা কিন্তু আপনাদের কাছে মানে ওভারঅল ডিসকাশন করলেও, এটা ওভারঅল ডিসকাশনই করলাম, কিন্তু ওভারঅল ডিসকাশন করলেও এটা কিন্তু আপনার কাছে মানে আমি মানে হলফ করে বলতে পারি 90 থেকে 95% মিলতে বাধ্য। কারণ বৃহস্পতি তার মঙ্গলের নক্ষত্রের transit সেকেন্ড ফেজে, এটা কিন্তু বৃহস্পতি মঙ্গল এবং চন্দ্রের সাথে একটা যৌথ সমন্বয় তৈরি হচ্ছে, অর্থাৎ আপনার জন্য যথেষ্ট ভালো বা আপনাদের প্রত্যেকের জন্য 12 রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। সুতরাং এটাকে আপনারা প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করুন। প্রপার ইউটিলাইজ করলে আপনার বাচ্চাটি যদি বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, বৃহস্পতির শুভ নক্ষত্রে বসে থাকে, আপনি কিন্তু সেটা আরো বেটার রেজাল্ট পাবেন।
যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। যত শেয়ার করেন তত আপনার আপনজনের কাছে আমার এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।